এখানে কে কে আছেন হাত তুলে বলুন তো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ জানেন না? কে কে জানেন না নামাজ পড়া ফরজ? সবাই জানে না? জানে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? এটা সবাই জানে। আপনি বলুন, এখানে এতগুলো লোক বসেছেন, আমি আপনার থানার কথা বলবো না, খালি এইখানের কথা বলছি। মজমাই এতগুলো লোক বসেছেন, আমি বলে যাচ্ছি এইখানে এত লোকের মধ্যে আশি পার্সেন্ট বেনামাজি লোক আছে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবেন না, বাস্তব কথা বলছি। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, একটা মুসলমান আর একটা অমুসলিমের মিডিলে যে সব থেকে বড় ডিফেন্স এবং পার্থক্যটা, ডিফারেন্স আর পার্থক্য, সেটার নাম হচ্ছে নামাজ। নামাজ। সবাই হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাল্লাহ। হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আমাদের সমাজের রোগ কি জানেন? কিছু লোক আছে তারা রাস্তাঘাটে, চায়ের দোকানে, বাজারে কি বলে, আমি নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবি না। এরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না কিন্তু বলছে আমার মতো ভালো লোক পাবি না। বাস্তব কথায় সে লোক জিনা করে না, সে লোক কারো মেরে লাই না, সে কোনো অন্যায় করে না, কারো ক্ষতি করে না, সব দিকটা তার ভালো। খালি সে নামাজি লয়, রোজা লয়, এতিম মিসকিনকে খাবার দেয় না, এই ইসলামী পরিপন্থীতে সে চলে না, বাকি তার সব দিকগুলো ভালো। আপনারা জানেন বলিউডের যতগুলো তারকা আছে তাদের মধ্যে সব থেকে মানুষের সঙ্গে ব্যবহার ভালো হচ্ছে সালমান খানের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনারা এখানে আছেন তো, অনেক বাবা আছেন, সন্তান আছে। কারুর সন্তানের যদি ব্লাড ক্যান্সার হয় আপনার এক টাকা খরচ হবে না, ছেলে যদি নাবালক হয়। কি হয় বললাম? নাবালক। বোম্বেতে টাটা মেমোরিয়ালে যাবেন, সালমান খানের চ্যারিটি আছে, সেখানে দেখা করবেন, পুরো চিকিৎসাটা ফ্রি, এক টাকা লাগবে না। কিন্তু তাকে মুসলমান বলতে পারবেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলেন হুজুর এত ভালো কাজ করে তাকে মুসলমান বলা যাবে না, সে তো নামের মুসলমান, সে গণেশের উপাসনা করে, তার মানেই মুশরিক। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গণেশের উপাসনা করে। আমি দু বছর আগে আপনাদের এই দক্ষিণ দিনাজপুর না উত্তর দিনাজপুর একটা বক্তব্য দিয়েছিলাম, ইউটিউব বালারা ছেড়েছিল। কি? পাকিস্তানের একজন বড় স্কলার আছে, তার নাম হচ্ছে মৌলানা তারিক জামিল। নাম শুনেছেন না শুনেননি? মাথায় পাগড়ি বেঁধে বক্তব্য দেয়, ভালো কথা বলে, চলুন দারুণ কথা বলে, আমি সব দিক মেনে নিই। উনি একটা বক্তব্যে বলেছেন, सलमान खान बड़ा वफादार लड़का है, अपने बाप को बहुत मानते हैं और अच्छा फैमिली है, सलीम खान का फैमिली बड़ा अच्छा फैमिली है, मैंने शोएब अख्तर से मालूम किया।
और अल्लाह उनको जन्नत नसीब करे। তো আমি বলেছিলাম मौलाना को ये मालूम होनी चाहिए कि वो मुसलमान है कि नहीं है। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? जो मुशरिक है उनके लिए दुआ करना हमारे अल्लाह ने मना कर दिया, उनके लिए दुआ मत करो जब तक कि वो इस्लाम में दाखिल नहीं होती है। এইটা বায়ান দেওয়ার পরে ছেড়েছে। কিছু দেখছি ওই যে ওনার কিছু ভক্ত আছে, অন্ধভক্ত, তারা বলছে ইয়াসিন তুমি ভুল বলেছ। আমি হক কথা বলেছি, আমি তাকে গালি দিইনি, তাকে কিছু বলিনি, তাকে বলিনি খারাপ। আমি খালি বলেছি বিনা তেহকিকাত মানে বিনা যাচে কথা বলা চলবে না। তুমি যাকে মুসলমান বলছো সে মুসলমান আছে কিনা এটা আগে জানতে হবে। সে তো তার বাড়িতে গণেশের পুজো হয়, তার বাপ করে, তার মা করে, সে করে, তার ভাই করে, তার বোন করে, তার পরিবার করে। তুমি তাকে কি করে বলছো যে তারা মুসলমান? মুশরিক। আর যদি বলেন মুশরিকের জন্য, আমাদের সমাজের দ্বন্দ্বটা কোথায় জানেন? কোনো জায়গায় লয়। আমাদের সমাজের কিছু লোক আছে নামাজ রোজা কিচ্ছু করবে না, কোনো ইসলামী কালচার নাই, কিন্তু বলছে মরে গেলে অসুবিধা নাই, হুজুররা আছে দোয়া করবে, দিয়ে জান্নাতে দিবে। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। হুজুররা দোয়া করে জান্নাতে দিবে। তিন বোতল মদ খেয়ে ইটাহারে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে হাই রোডে, বলে অসুবিধা নাই, হুজুর মিলাদ করবে, জান্নাত রেডি। হ্যাঁ, দোয়া চলছে। কি দোয়া? আমি অন্য কারো কথা বলবো না, ধরে নেন আমাকেই মিলাদে দাওয়াত দিয়েছেন, আমি আমারই কথা বলি, আমাকে দাওয়াত দিয়েছেন, দিয়ে বললেন হুজুর দোয়া করে দেন। আমি এখন দোয়া করলাম, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি একে শহীদের মর্তবা দাও। হয়ে গেল দোয়া। খেতে বসেছি, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে। বাপ কি করে মরল বাপ? ছেলে বলছে হুজুর ছেলে খুব বদমাস, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, তোবা তোবা কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পারেন তো? হুজুর মার খাবে না খাবে না? বড় কষ্ট লাগে। অনেকের মনে হবে আমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে কি আমি দোয়া করতে পাবো না? অনেকের মনে মনে হবে আমার ছেলে গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, দোয়া করতে পাবো না। অনেকের মনে মনে হবে আমি তাহাজ্জুদ গুজার, আমার ছেলে নাস্তিকতার উপরে জীবন কাটিয়ে মারা গেছে, তার লেগে কি দোয়া করতে পাবো না? কোরআন শুনেলেন, পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক কেউ এসছে? কিয়ামত পর্যন্ত আসবে? আসেননি। প্রথমে নবীজির কথা বলে দিন। আমার নবী বিশ্ব নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় আছেন, যে কোনো সময়ে মৃত্যুবরণ করবেন। নবীজি ছুটে গেলেন। নবীজির কথা বলছি, আপনার চোখ দিয়ে পানি আসবে, এটা আমার বাপের গল্প নয়। নবীজি হাতটা টিপে ধরলেন, হে আমার চাচা, কলমাটা একবার পড়ে লাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজির চাচা নবীজির চাচা বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে। আপনারা বলুন হিদায়েতের মালিককে? আরো জোরে বলুন কে? হিদায়েতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, হিদায়েতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি। আল্লাহ অর্ডার দিলেন, তোমার চাচা কলমা পড়তে পারবে না, যেহেতু আমার আল্লাহর ইচ্ছা নেই। নবীজির চাচা চলে গেলেন, দুনিয়া ছাড়লেন। এরপরে আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্যে তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি আল্লাহর কাছে কাঁদছেন চাচার জন্যে, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও, আল্লাহ এ আমার হিতাকাঙ্ক্ষী চাচা। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, আয়াত পাঠালেন কোরআনের, দুজনকে নসিহত করলেন। কজনকে বললাম বাবা? দুজনকে। আল্লাহর কাছে দুজনেরই মূল্য বেশি, জোরে বলুন সুবহানাল্লাহ। কার কার? এক হচ্ছে নবী আর এক মুমিন। কজন বললাম? নবী এবং মুমিন, এই দুটোই আল্লাহর প্রিয়। আমরা সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ এই দুজনকে নসিহত করলেন, কি বলে? মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা বেঈমান কাফের মুশরিক হয়ে মারা মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির দোয়া বন্ধ হয়ে গেল, চাচার জন্য দোয়া চাইতে পাবে না, যেহেতু মুশরিক হয়ে মারা গেছে। নবীজিকে যদি দোয়ার জন্যে নিষেধ করে দেয় চাচার জন্যে, আপনি কোন ক্ষেতের মুলি যে আমি ইয়াসিন দোয়া করবা তুমি জান্নাতে ছুটে ঢুকবে? তোমার হুজুর মার খাবে, তুমিও খাবে, রেডি থাকো। গাঁজার ভাটিতে মারা যাবে, মৌলবি দোয়া করে জান্নাতে দিবে। আপনি নাস্তিক হয়ে মারা যাবেন। চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, কোন মৌলবি যদি স্টেজে এসে বলতে পারে কোন মুসলিম ঘরের ছেলে যদি প্রকাশ্যে নাস্তিক হয়, আল্লাহ বিশ্বাসী না হয়, না তার জানাজা পড়া যাবে, না তার দাফন কাফন করা যাবে।
যদি বলেন কি করব, ও রাস্তায় না হলে নদীতে ফেলে দিয়ে আসুন, কুকুরে খাক, শুয়োরে খাক, মাটিতে পচে যাক, কবর দেয়া যাবে না, দাফন করা যাবে না, তার জানাজা পড়া যাবে না। জেনে শুনে যদি কোনো মৌলবি তার জানাজার নামাজ পড়ায়, সেই মৌলবিকে আল্লাহ কিয়ামতের দিনে কাঠগোলায় দাঁড় করাবে। যে আমার অবিশ্বাসীকে শুনেলেন, এইগুলো আমি একটাও মৌলবীর দলিল দিইনি, একটা নবীর দিলাম, যিনি বিশ্বের শ্রেষ্ঠ পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ।